অনর বাপ দাদা অনর সাহায্যে কত বছর ধরে ব্যবসা করছেন?
ধরুন 55 বছর। ইয়ান নতুন প্রতিষ্ঠান গইজ্জি, মিষ্টিজাত দ্রব্য ব্যবসা। অনরা বেয়াগ্গুন আইলে ইয়ান মধ্যে ভালো মানের মিষ্টি পাইবেন, সুস্বাদু। আর অনরা একটু অপেক্ষা গইল্লে তরতাজা তৈয়ার গরি অনরারে দিবো। তে আইবেন অনরা, আশা গরি দোয়া গইজ্জুন।
ইয়া আল্লাহ, ভালা ব্যবসা বেগ্গুন তারে আল্লাহ মা ব্যবসা বাদর তৌফিক দান আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم.
হাটহাজারীতে যে ব্র্যান্ডের খাদ্য সামগ্রী প্রতিষ্ঠানগুলো হচ্ছে, আমরা আশা করব হাটহাজারীর গ্রাহকরা মানসম্মত খাদ্য সামগ্রী পায়। তো প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যবসায়ীর দিকে না তাকিয়ে তারা সেবা হিসেবে ব্যবসাকে দেখলে ব্যবসা হবে। আমরা মনে করি হাটহাজারীর মানুষ এখান থেকে সেবা পাওয়ারও সুযোগ আছে, মানসম্মত খাদ্য সামগ্রী পাবে, এটা আমরা প্রত্যাশা করি। রুচিসম্মত খাদ্য সামগ্রীর গ্রাহক আছেন, তাদের কাছে অনুরোধ করব, তাদের সামগ্রীগুলো আপনারা দেখেন, যদি মানসম্মত হয়, যদি ভালো হয়, আপনারা এটা গ্রহণ করবেন।
আমাদের এখানে মিষ্টিতে অল আইটেম পাওয়া যাবে। উপরে লাইভ কিচেন আছে, বিভিন্ন আকদের প্রোগ্রাম, কনে দেখার প্রোগ্রাম আমাদের উপরে করতে পারবে, সুযোগ সুবিধা আছে। আপনারা যারা আসবেন, আমাদের খাবার খাওয়ার পরে যদি খাবারের মান খারাপ হয়, আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা কোম্পানির সাথে কথা বলে অবশ্যই সবকিছু সুরাহা করব। আমাদের এখানে যে আকদের প্যাকেট অর্ডার করা হবে, ওই প্যাকেটটার কোনো মূল্য নেওয়া হবে না, সেটা ফ্রি। এবং বর্তমানে আমাদের 10% ডিসকাউন্ট চলতেছে।
তো আমরা ওনাদের কাছে আমাদের যে কথাটা থাকবে সেটা হচ্ছে গ্রাহক সেবাটা যাতে নিশ্চিত করেন। তাদের প্রতি অনুরোধ করব যাতে কোনো ধরনের ওয়েস্টেজ খাবার বা বাসি খাবার যাতে গ্রাহকদেরকে যাতে সরবরাহ করা না হয়, ফুড গ্রেড মানটা যাতে ওনারা ধরে রাখেন।
টেস্টি তো আসলে পরিচিত একটা ব্র্যান্ড, এটা আমরা আগে চিটাং টাউনে দেখতে পাই। এখন যেহেতু হাটহাজারী আসছে, আমাদের জন্য একটা সহজ একটা পজিশন হয়েছে, আমরা হাটহাজারী থেকে সহজে পাবো। টেস্টি ব্র্যান্ডের আমরা আগে পাউরুটি, কেক এগুলো নিতাম, খাবারও মানসম্মত ছিল, তো সহজে ঘরের দুয়ারে আমরা পাচ্ছি।
এখানে অনেকের চাহিদা থাকে যে ঝাল আইটেমগুলোর মধ্যে অনেকের কমপ্লেন যে এগুলো বাসি পড়ে, তো আমরা সেই জন্য আমরা করছি কি একটা লাইভ আইটেম করছি আমাদের দুই তলায়। এটা আপনি চাইলে মোমো, শর্মা, ডোনাট কাবাব, তারপর লাচ্ছি, এগুলো আমরা সব ইনস্ট্যান্ট বানিয়ে দিব। কোল্ড কফি কোম্পানির আপনাদের সবার আইডিয়া আছে, এটা প্রাণ কোম্পানির দীর্ঘদিন ওরা সততার সাথে ব্যবসা করে আসতেছে। এই প্রতিষ্ঠানে কোনো কমপ্লেন থাকলে আমাদেরকে জানাবেন, এটা আমরা সাথে সাথে রিকভার করার চেষ্টা করব।
আমাদের উদ্বোধন উপলক্ষে আগামী সপ্তাহব্যাপী টেস্টি ট্রিটের সকল প্রোডাক্টে 10% মূল্য ছাড় থাকবে। এখানে আমাদের দোতলায় একটা লাইভ কিচেন আছে, সেখানে আমাদের বিভিন্ন টাইপের হচ্ছে লাচ্ছি, ফালুদা, মিল্কশেক, বার্গার, তারপর হচ্ছে আমাদের খুবই হিট আইটেম যেটা নেপালি বিভিন্ন লাইভ মোমো থাকবে, স্যান্ডউইচ থাকবে, সবগুলোই একদম ফ্রেশ, ইনস্ট্যান্ট কাস্টমারের চাহিদা অনুযায়ী করে দেওয়া হবে। আমাদের বেকারি লাইনে মিষ্টি, কেক, পেস্ট্রি এবং আমাদের খুবই হিট আইটেম স্যাভরিতে ঝাল আছে, যথেষ্ট বৈচিত্র্য আছে, পাশাপাশি প্রাণের সকল প্রোডাক্ট তো আছেই।